পোস্ট গ্রাজুয়েট মেডিকেল একাডেমির উদ্যোগে আমাদের অনলাইন ক্লাসে এবার basic subject group B physiology July মাসের 20 তারিখ থেকে শুরু হবে। তবে এর আগে আমাদের অফলাইন ক্লাস 38তম বেচ জুলাই মাসের 11 তারিখ শুক্রবারে সরাসরি ভর্তি হয়ে ক্লাস করতে পারবে। ওই দিন যদি সম্ভব না হয় তাহলে 12 তারিখ শনিবারে সরাসরি ভর্তি হয়ে ক্লাস করতে পারবে। এবার 38তম বেজে আমরা 3 থেকে 4 মাসের মধ্যে শুধু বেসিক ক্লাসগুলো পড়াইয়ে এই 38তম বেজটা শেষ করব। এখন অনলাইন বেসের মধ্যে আমাদের শিডিউলটা হচ্ছে সপ্তাহে 2 দিন ক্লাস হবে। একটা হচ্ছে রবিবারে সন্ধ্যা 7টা 30 মিনিটে ক্লাস হবে এবং এর আগে 30 মিনিট আমাদের এমসিকিউ এবং সিঙ্গেল বেস্ট আনসার পরীক্ষা হওয়ার পরে 7টা 30 মিনিটে আমি 2 থেকে 3 ঘন্টার মধ্যে এটা পড়ানো শেষ করব। একই সিস্টেমটা সোমবারে হবে এবং সে সোমবারে 9:30টার সময় এর আগে 30 minute MCQ single best answer আগের দিন যেরকম হয়েছিল সেরকম হবে এবং ওইখানে 2-3 ঘন্টার যে ক্লাসটা হয়েছিল সেটা আমি এখানে রেকর্ড দিব এবং ওইখানে আমি প্রেজেন্ট থাকবো, যাতে এখানে কোনো সমস্যা হইলে পরের দিন যাতে এখানে ওভারকাম করতে পারে, অথবা কেউ যদি মনে করে একই ক্লাস দুইবার করা সে দুইবার করতে পারবে। সপ্তাহের আরেকটা ক্লাস হচ্ছে বুধবারে, আমরা 7:30টার সময় ক্লাসটা শুরু করবো সন্ধ্যার সময়। এর আগে 30 মিনিট আগে এমসিকিউ সিঙ্গেল বেস্ট আনসারগুলো দিয়ে আমরা ক্লাসটা শুরু করব, 2-3 ঘন্টা ক্লাসটা হবে। এরপরে একই সিস্টেমে বৃহস্পতিবার সকালবেলা হবে, প্রথমে এমসিকিউ হবে, তারপরে ক্লাস শুরু হবে এবং এই ক্লাসটা এখানে 2-3 ঘন্টা যেটা হয়েছে সেটাই রেকর্ড হিসেবে এখানে চলবে শুধু 2-3 ঘন্টা এবং আমি এখানে প্রেজেন্ট থাকবো, যাতে কেউ কোনো প্রথম ক্লাসে কোনো সমস্যা হলে অথবা এই দিন যদি ক্লাস করতে না পারে পরের দিন যাতে সে ওভারকাম করতে পারে। অর্থাৎ তার মানে কেউ যদি মনে করে একটা ক্লাস দুইবার করবে সে দুইবার করতে পারবে, যাতে সে নিজেকে ইমপ্রুভ করতে পারবে। আর আমাদের একটা নির্দিষ্ট সময়ে যেহেতু ক্লাসটা শেষ করতে হবে সেই জন্য আমাদের মাঝে মধ্যে মঙ্গলবারে দুইটা ক্লাস ছাড়াও মঙ্গলবারে আমাদের সন্ধ্যা 7:30টায় ক্লাস হবে। একই ক্লাসটা আমাদের বুধবারে সকাল 9:30টায় এটা রেকর্ড হিসেবে চালানো হবে। এখন আমাদের এইখানে Group B Physiology-তে আমাদের অ্যাডমিশনের শেষ তারিখ 20 তারিখ 7 মাস 2025-এ শেষ হবে এবং সেই দিন আমরা ক্লাস শুরু করব এবং আমাদের এই কোর্স ফি হচ্ছে 5000 টাকা। ওয়েবসাইটে গিয়ে বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে আমরা এখান থেকে ওই যে ফিজিওলজির PDF ফাইলগুলো দিব, যেগুলো হার্ড কপি করতে হবে। আপাতত কোনো বইপত্র কেনার দরকার নাই। আমি স্ট্যান্ডার্ড বই যেগুলো আমাদের পোস্ট গ্র্যাজুয়েশনে যেখান থেকে রেফারেন্স বইগুলো ফলো করে সেগুলোর থেকে আমি PDF করে সবাইকে পাঠাবো এবং যেগুলো সবাই হার্ড কপি করে রাখবে এবং ক্লাস করার সময় খাতা কিনবে, যে খাতাতে নোটগুলো সুন্দর করে করতে হবে, কারণ আমি যে নোটগুলো করাবো সেখান থেকে পরীক্ষাতে অনেক বেশি প্রশ্ন আসে। আর আমাদের কিন্তু এখানে বেসিক ক্লাস কিন্তু আমরা গ্রুপ হিসেবে করে এবং প্রতিটা গ্রুপে আলাদা আলাদা ভর্তি হইতে হয়। যেমন গ্রুপ বিতে জুলাই মাসে আমাদের এটা নিচ্ছে যেটা 5000 টাকা, এটা যখন শেষ হয়ে যাবে 1-1.5 মাস আছে, গ্রুপ সি এই অগাস্ট মাসের 27 তারিখ থেকে শুরু করবো আমরা আশা করি। এবং এখানে বায়োকেমিস্ট্রি এবং ফার্মাকোলজি আছে, এটার জন্য 4000 টাকা। এটা যখন শেষ হয়ে যাবে আমরা গ্রুপ ডিতে সেপ্টেম্বরের 28 তারিখ শুরু করবো এবং আমাদের এখানে অ্যানাটমি, হিস্টোলজি, এমব্রায়োলজি, জেনেটিক্স আছে এবং আমাদের চেষ্টাটা থাকবে কি আমরা যাতে রেসিডেন্সি নভেম্বরে দিতে পারি।
এবং এরপর FCPS diploma যাতে আমাদের প্রিপারেশন হয়ে যায়। এই চারটা সাবজেক্ট আমরা সাইকেলিক অর্ডারে আমরা এগুলো করতে থাকি। ধরো কেউ যদি এখান থেকে শুরু করলো, এটার পর এটা করলো, এটার পর আবার এখানে এটা করতে পারবে। মানে সে যদি কোনো একটাতে ভর্তি হয় তাহলে 5 মাসের মধ্যে, 5-6 মাসের মধ্যে তার মোটামুটি সব বেসিক পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আর আমাদের এই পুরো সিস্টেমটা শেষ করতে আমাদের 5 মাস সময় লাগে। এই 5 মাসের মধ্যে সে যে সাবজেক্টে পরীক্ষা দিবে সে সাবজেক্টের স্পেশাল সাবজেক্ট, যেমন Medicine, Medicine এর ডেভিডসন, এটি 5 মাসের মধ্যে আমরা সপ্তাহে একটা ক্লাস করে শেষ করে দিব। অথবা সার্জারিকে যদি কেউ পড়ে এই 5 মাসের মধ্যে আমরা বেলি এবং লাভ শেষ করে দিব। এগুলো আলাদা আলাদা গ্রুপে পড়ানো হবে। অর্থাৎ এই বেসিক ক্লাস 5 মাস করতে করতে তার সাবজেক্ট রিলেটেড সিস্টেমও মোটামুটিভাবে শেষ হয়ে যাবে এবং এই শেষ হওয়ার জন্য সে রেসিডেন্সি ডিপ্লোমা FCPS-এ তার পছন্দ মতো সাবজেক্টে সে পরীক্ষা দিতে পারবে। এখন আমি একটু আমাদের ওয়েবসাইটে নিয়ে যেতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের প্রথম পেজ। এখানে কি ওয়াচ how to purchase এটা দেওয়া আছে, মানে এখানে কিভাবে টাকা পয়সা দেওয়া হবে এটা মোটামুটিভাবে এখান থেকে জানা যাবে। তারপর আমরা একটু নিচে গেলে যেটা দেখতে পাবো আমাদের Group B Physiology, এটা রেসিডেন্সিতে, এটা যদি আমরা শেষ করি রেসিডেন্সিতে কেমন প্রশ্ন থাকবে, ডিপ্লোমাতে কেমন প্রশ্ন থাকবে, FCPS part 1-এ কেমন প্রশ্ন থাকবে। তবে সাবজেক্ট রিলেটেড একটু কম বেশি হইতে পারে, তবে আমি গ্রসলি বলার চেষ্টা করছি। এখন আমাদের এখানে আরেকটা জিনিস আছে, এই যে সাবজেক্ট, যে সেই সাবজেক্টে পড়বে সে সাবজেক্টে ক্লিক করলে আমি প্রতিটা সাবজেক্টের জন্য ভিডিও করছি কয়েক মিনিটের, এই ভিডিওগুলো দেখলে সে বেশি কদ্দূর পড়বে। আর সে স্পেশাল সাবজেক্ট আমরা পোস্ট গ্রাজুয়েট মেডিকেল একাডেমি তাকে কতটুকু সহযোগিতা করতে পারবো, এইখানে প্রতিটা ভিডিওতে, প্রতিটা সাবজেক্টের ভিডিওতে এগুলো দেখলে সে মোটামুটিভাবে বুঝতে পারবে। আর আমরা যদি এই যে Group B যখন পড়বে, এটা যখন ক্লিক করব তখন আমাদের এখানে এই গ্রুপ বিতে যে সাবজেক্টগুলো আছে, যে ক্লাসগুলো আছে, কোন দিন কি ক্লাস হবে না হবে, আমরা এখানে ডেট সহ সবগুলো সে পাইয়া যাবে, কোন দিন MCQ single best answer কোনটা কী হবে এবং কয়টা থেকে ক্লাস হবে না হবে, এখানে সব কিছু দেওয়া থাকবে। সবাইকে বেস্ট অফ লাক।